পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আর মাত্র এক বছর বাকি। আগামী 26 সালে, 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে। আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল সহ এবং তৃণমূল বিরোধী প্রত্যেক দল তাদের নিজ নিজ শক্তি প্রদর্শনের কাজ শুরু করে দিয়েছে। আমরা দেখেছি যেখানে বর্তমান পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রধান বিরোধী দল হলো বিজেপি। আর এই বিজেপি এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য বিভিন্ন রকম কলাকৌশলের ব্যবহার করে যাচ্ছে, যেখানে তৃণমূলও চেষ্টা করছে নিজেদের ক্ষমতা ধরে রাখা। ইতিপূর্বেই আমরা দেখেছি পশ্চিমবঙ্গে 2016 সালে, অর্থাৎ তৃণমূলের জামানাতেই যে SSC নিয়োগ হয়েছিল, সেই SSC-তে অনেক দুর্নীতি হয়েছিল। আর সেই দুর্নীতির দায়ে আমরা জানি যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বর্তমানে জেলে রয়েছে এবং পশ্চিমবঙ্গে দীর্ঘ কয়েক বছর যাবৎ SSC পরীক্ষা দিয়েছিল যে সমস্ত ব্যক্তিরা, যোগ্য প্রার্থীদের বাছাই করার সঠিক তদন্তের জন্য দীর্ঘদিন যাবৎ তারা আন্দোলন করে আসছে। কিন্তু বর্তমানে সেই আন্দোলনের ফল হিসাবে আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় দিয়ে দিয়েছে। সেই রায়ে বলা হয়েছে যে 2016 সালের সমস্ত প্যানেলই বাতিল। কিন্তু এ নিয়ে আবার রাজনৈতিক তরজা শুরু হয়। শেষ পর্যন্ত দেখা গিয়েছে এই রায়কে আবার চ্যালেঞ্জ করার ফলে সুপ্রিম কোর্ট আরও একটি ঘোষণা দিয়েছে যে আগামীতে এই যোগ্য প্রার্থীদেরকে যদি পশ্চিমবঙ্গ সরকার বাছাই করে দিয়ে দেয় এবং সঠিক তদন্ত হয়, তবে সেই সঠিক তদন্ত করা, বাছাই করা যোগ্য প্রার্থীদেরকে আগামী ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে এবং শেষ পর্যায়ে তাদেরকে এর মধ্যেই তাদেরকে আবার পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে প্রকৃতপক্ষেই তারা যোগ্য এবং অযোগ্য বলে এই 26,000-এর মধ্যে, প্রায় 26,000-এর মধ্যে যারা বিবেচিত হবে তাদেরকে 12% সুদসহ আবার টাকা ব্যাক দিতে হবে। এই যে যুগান্তকারী সুপ্রিম কোর্টের রায় ঘোষণা দিয়েছে, এই যুগান্তকারী রায়কে সামনে রেখে আগামী দিনে পশ্চিমবঙ্গে বিজেপি একটি তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে আরও ত্বরান্বিত করবে এবং পশ্চিমবঙ্গে প্রকৃত রাজনৈতিক শাসক দল প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। এখানে আমার প্রশ্ন, বর্তমানে কেন্দ্রে রয়েছে বিজেপি সরকার, রাজ্যে রয়েছে তৃণমূল সরকার। এই জায়গায় দাঁড়িয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে প্রকৃতপক্ষে ভালো সরকার কোনটি, না অন্য কোনো দল ক্ষমতায় আসলে ভালো হবে। তো আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে দুটি দল যেভাবে লড়াই শুরু করেছে, একদিকে তৃণমূল চাইছে যে সমস্ত যোগ্য প্রার্থীরা যোগ্য আছে তাদেরকে বাছাই করে তাদের চাকরি বহাল রাখার কৌশল তারা বিভিন্ন রকমভাবে চালু করার চেষ্টা করছে। অপরদিকে বিজেপি চাইছে এই চাকরি প্রার্থীদেরকে এবং যারা যোগ্য অযোগ্য লিস্টের মধ্যে চাকরি করেছে তাদেরকে নিয়ে একটি রাজনৈতিক চরম পরিস্থিতি তৈরি করে ক্ষমতায় আসতে। এটা কি প্রকৃতপক্ষে ভালো হবে দুটি রাজনৈতিক দলের ক্ষেত্রে, যে এটাকে হাতিয়ার করে নিজেদের ক্ষমতা হাতিয়ে নেওয়া?
অবশ্যই আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন। এখন কথা হলো, 2026 সালে যে বিধানসভা নির্বাচন আছে পশ্চিমবঙ্গে SSC নিয়োগকে কেন্দ্র করে, বেকার সমস্যাকে সামনে রেখে এবং পশ্চিমবঙ্গের যে স্কুল শিক্ষা দপ্তর, স্কুল শিক্ষা ব্যবস্থা এবং স্কুলগুলির যে বেহাল অবস্থা রয়েছে তাকে কেন্দ্র করে এ রাজ্যে কি আবারও তৃণমূল সরকার ক্ষমতা গড়ে তুলতে পারবে, না অন্য কোনো দল বা বিজেপি ক্ষমতায় আসতে পারে বলে আপনাদের মতামত? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন।